এই জানো, কাল রাতে স্বপ্ন দেখছি কি তুমি আর আমি পাহাড়ে ঘুরতে গেছি।
বলো কি, তাই নাকি? আমিও তো একই স্বপ্ন দেখছি, তোমারে নিয়ে পাহাড়ে ঘুরতে গেছি।
আরো দেখছি পাহাড়ি ফুলের সাথে সেলফি তুলছি। আর তুমি আর কি দেখলা?
আর বইলো না, ঘুম ভেঙে গেছিল, ধাক্কা দেওয়ার পরে কি হয়েছে দেখতে পাই নাই।
আচ্ছা, দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের ছোঁয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায়?
তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো।
অরুণ ভাই, প্রায় আপনি একা একা সুন্দরবনে যান, আপনার কি ভয় লাগে না?
ভয়ের কি আছে, প্রকৃতি যে কতটা তাণ্ডব সহ্য করে সেটাই অনুভব করতে যাই।
যদি বাঘ ভাল্লুক সামনে আসে তখনও কি আপনি ভয় পাবেন না?
আরে ভাবি, যার ঘরে বউ শাশুড়ি আছে সে কি বাঘ ভাল্লুক ভয় পায় নাকি?
তুমি ভয় পাবা কেন? তুমি তো শিবপাঞ্জির বংশধর, আগের থেকেই গাছের মাথায় উঠে বসে থাকো।
আচ্ছা অরুণ ভাই, বলেন তো মেয়েদেরকে চালাক চতুর নারী কেন বলা হয়?
মেয়েদের মাথা তো সবসময় খালি থাকে জানেন তো, খালি কলসি বাজে বেশি।
খালি তো হবেই, জামাই কন্ট্রোল করার জন্যই তো সব ব্যবহার করে।
ও আচ্ছা, এর জন্যই মেয়েরা বলতে পারে না আজকে কি রান্না করবে।
তোর বাড়ি ছাইড়ে আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু, এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।
ও মামা, নিউ মার্কেট যাব, যাবেন?
ম্যাডাম, নিউ মার্কেট আমি যাবো না, ওদিকে অনেক জ্যাম, আপনি অন্য কাউরে দেখেন।
আরে মামা, জ্যাম হইছে তাতে কি হইছে, আপনার ভাড়া বাড়াইয়া দিব।
বুঝলাম না, কি বাড়ায় দেবেন?
কানে কম শুনেন নাকি? বলছি ভাড়া বাড়াইয়া দিব।
এই কি হয়েছে তোমার, কানে হাত দিয়ে রাখছো কেন?
আর বইলো না, কানে প্রচন্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না।
কেন, ডাক্তার কি তোমার কান কাইটে নিয়ে যাবে নাকি?
আগের বার দাঁতের ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
হ্যাপি বার্থডে মিল্কি। কিরে, জন্মদিনে মন খারাপ করে বসে আছিস কেন?
অরুণ ভাই, আজকে জন্মদিনেও আমি অপমানিত হইলাম, এই দুঃখ কোথায় রাখি বলেন তো?
বলিস কি, কে অপমান করছে, শাওন না তোর শাশুড়ি?
শাশুড়ি তো সব সময় অপমান করে। শাওন জন্মদিনের গিফট আনছে ওজন মাপার মেশিন, আমি নাকি মোটা হয়ে গেছি।
তোর তো কপাল ভালো, তুই অপমান সহ্য করতে পারিস। আগেরকার সিনেমায় অপমান করলে হার্ট অ্যাটাক করে মরে যেত। এই মিল্কি, জন্মদিনে কিনে বা তাড়াতাড়ি বলো, মার্কেটে যাচ্ছি, নিয়ে আসবো।
যদি সত্যিকারের ভালোবাসে থাকো তাহলে আমাকে আইফোন দিবা।
ভালোবাসা সত্যি হোক বা মিথ্যা, যদি আইফোনের বাংলা কি বলতে পারো তাহলে আইফোনই এনে দেবো।
আমারে কি তোমার গাউয়া খ্যাত মনে হয় নাকি? আইফোনের বাংলা হচ্ছে আপেল খাওয়া ফোন।
এবার আমার জন্মদিনে দুইটা গিফট দিবা। প্রথমটা হলো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স।
থাক, বুঝতে পারছি, আর বলতে হবে না, দ্বিতীয়টাই আগে আনতে হবে।
আরে বাবা, আমি তো দ্বিতীয়টার কথা বলিই নাই, তুমি আন্দাজে কি আনবা?
আরে বাবা, আন্দাজে কেন আনবো, আগে পছন্দ করব তারপরে দ্বিতীয় বিয়ে করে আনবো। হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
Bye bye, tata, good bye.
শোনো, তুমি আর চায়ের দোকানে চা খাইতে যাবা না, প্রয়োজন হলে আমি চা বানিয়ে খাওয়াবো।
তুমি যে বালের চা বানাও, চা কি মুখে দেয়া যায়? ওর থেকে আমার চায়ের দোকানদার অনেক ভালো চা বানায়।
সত্যি করে বলো তো, তুমি যে পরিবেশে চা খাইতে যাও ওইখানে কি তোমাকে মানায়?
আমার চায়ের দোকানদারের আইফোন আছে, আমার দ্বারে কোন বালডা আছে? হ্যালো
জামাই, তুমি নাকি আর একটা বিয়ে করছো, কথা কি সত্য?
আরে আম্মা জান, আপনি মানুষের কথায় কেন কান দেন? মানুষ তো কত কিছুই বলবে।
মানুষের কথায় কান দিনে, তোমার শ্বশুর দেখছে তুমি নাকি আর একটা বিয়ে করছো।
আম্মা জান, আপনার মেয়ে হলো আমার আসল বউ, আর শ্বশুর যেটা দেখছে সেটা হলো আমার ধর্মের বউ। হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।